প্রায় দুইশো বছর ধরে মানুষের সোল কালেক্ট করে আসছিল গুয়ন নামের একজন ডেমন, যে মানুষের অসহায়ত্বের সুযোগ নিয়ে তার সাথে ডিল করত আর ঠিক সময়ে তাকে মেরে ফেলতো। এভাবেই একদিন গুয়ন তার শিকার খুঁজছিল, তখনই তার দেখা হয় দহির সাথে। কিন্তু দুর্ঘটনাবশত তার হাতের ট্যাটু ট্রান্সফার হয়ে যায় দহির হাতে। এর ফলে তার ডেমনিক শক্তিও চলে যায়, আর এই শক্তি ফিরে পাওয়ার জন্য সে দহিকে বিয়ে করতেও বাধ্য হয়। দহির সাথে তার কি আগের জন্মে কোনো সম্পর্ক ছিল? না হলে ওই ডেমনিক ট্যাটু শুধুমাত্র দহির হাতে কেন ট্রান্সফার হলো? তো এইসব প্রশ্নের উত্তর জানতে চাও? আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সকলে ভালো আছো। সিনেশো বাংলায় তোমাকে স্বাগতম। আজকে আমরা যে সিরিজটি এক্সপ্লেন করতে যাচ্ছি সেটা দুই হাজার তেইশ সালে মুক্তি পাওয়া রোমান্টিক কমেডি এবং রোমান্স নিয়ে তৈরি কোরিয়ান সিরিজ my demon. এই সিরিজে সর্বমোট ষোলোটি পর্ব আছে, আর এখন থেকে আমরা সপ্তাহে দুইটা করে ভিডিও নিয়ে আসবো। এতে তোমাদের আর বোরিং লাগার কথা না। অর্থাৎ আমরা আজকে my demon সিরিজের প্রথম এবং দ্বিতীয় পর্ব একসাথে এক্সপ্লেন করব। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলিও না। So without any further delay, let's get started our today's video. গল্পের শুরুতেই দেখা যায় দহি নামের একটা মেয়ে কুয়াশা ঘেরা রাস্তায় দৌড়ে যাচ্ছিল। তখনই তার পেছন পেছন কোনো এক অজানা ব্যক্তি আসছিল কালো কাপড় পরে। সেই সময় দহি বলে, আমি জানি না কে সে, কে আসছে আমার দিকে এগিয়ে, সে কি আমার বন্ধু নাকি আমার শত্রু, সে কোনো অ্যাঞ্জেল নাকি কোনো ডেভিল, সে কি আমাকে বাঁচাতে আসছে নাকি ধ্বংস করতে আসছে। এরপরে দৃশ্য পরিবর্তন হয় আর আমরা দুইশো বছর আগের সময় দেখি, যেখানে একটা চার্চে কিছু লোক প্রার্থনা করছিল যেন তাদেরকে ডেমন থেকে গড বাঁচিয়ে নেয়, তারা যেন ডেমনের থেকে মুক্তি পেতে পারে, কোনো ডেমনের ছায়াও যেন তাদের কারো ওপর না পড়ে। এইসব বলে তারা গডের কাছে প্রার্থনা করতে থাকে। তো তখনই সেখানে হুট করে একজন লোক চলে আসে, তার গায়ে ছিল সেই কালো কাপড়। সে আসতেই দেয়ালে রক্তের ছাপ পড়ে যায়। আশেপাশে সবাই তো এটা দেখে ভালোভাবেই বুঝতে পারে ডেমন এসে গিয়েছে। তারা সবাই অনেক বেশি ঘাবড়ে যায়। আর এই ডেমনের নাম হচ্ছে গুয়ন। ডেমন এসেছে বোঝার সাথে সাথেই সেখানে উপস্থিত সব মানুষ পালিয়ে যায়, তারা কেউ আর সেখানে থাকার সাহস করে না। তবে দেখা যায় একটা ছোট বাচ্চা ছেলে হঠাৎই গুয়নের মুখে একটা ক্রস ছুঁড়ে মারে। সবাই তো ঘাবড়ে যায় যে এবার না জানি ওই ছেলেটির কি হবে। কিন্তু দেখা যায় গুয়ন কোনো রিয়াক্টই করে না, সে উল্টো হাসি মুখে সেই ক্রসটি ওই বাচ্চাকে ফিরিয়ে দেয়। কিন্তু আসার সময় দেখা যায় সেই ঘরটাই গুয়ন একেবারে পুড়িয়ে দেয়। তারপর দেখা যায় গুয়ন এক নতুন রূপে এক জেলের কাছে আসে, আর এই জেলের নাম হচ্ছে বগিও। বগিও অনেকদিন ধরেই ক্ষুধার্ত। সে খুব চেষ্টা করছিল কয়েকটা মাছ ধরতে, কিন্তু এত চেষ্টার পরেও বগিও একটা মাছও পায় না নদীতে। তখনই গুয়ন বলে, তুমি যদি আমার কথা শোনো তাহলে আমি তোমার কাছে অফুরন্ত মাছ এনে দিব, যা ধরতে ধরতেও শেষ করতে পারবে না, তুমি নিজেই তখন অতিষ্ঠ হয়ে যাবে। এইসব শুনে বগি তাকে একেবারেই পাত্তা দেয় না। স্বাভাবিকভাবে কেউ যদি আপনাকে এসে এইসব কথা বলে আপনিও নিশ্চয়ই বিশ্বাস করবেন না। তাই সেও গোয়ানকে বলতে থাকে, তুমি কে? হ্যাঁ, তুমি কি গবলিন? তখন গোয়ান বলে, আমি গবলিন হতে যাব কেন, ও তো একটা খারাপ আত্মা। তো তারপর লোকটা জিজ্ঞেস করে, তাহলে তুমি কি ড্রাগন কিং? উত্তরে গোয়ান বলে, আমি বুড়ো লোকের মতো হতে যাব কেন? তো এরপর বগিও বলে, তাহলে নিশ্চয়ই তুমি নাইন টেল ফক্স। এবার গোয়ান বলে, সেটা তো আমি মোটেই না, কারণ ওর সারা শরীর পশমে ভরা আর গা থেকে অদ্ভুত বাজে গন্ধ বের হয়। তো এইসব শুনে বগিও বলে, তাহলে তুমি কে ভাই? উত্তরে গোয়ান জানায়, আমি হচ্ছে ডেমন।
তো এইসব শুনে বগিওর একেবারেই বিশ্বাস হয় না, তাই সে হতাশ হয়ে বসে থাকে আর বলতে থাকে, আমার মনে হয় আজকে দিনটাই খারাপ, একে তো মাছ মিলছে না কপালে, তার উপরে এসব অদ্ভুত লোক এসে জুটেছে। তো তখনই গোয়ান তার জাদু দেখায় আর হুট করে পানি থেকে একটা বিশাল মাছ বগিওর কাছে এসে পড়ে। বগিও তো এটা দেখে খুবই খুশি হয়ে যায় আর এবার সে সত্যি সত্যি তাকে বিশ্বাস করে আর বলতে থাকে, তুমি আসলে সত্যি বলেছিলে। তো এরপর গোয়ান বলে, আমার কথা শুনলে তোমার অনেক উপকার হবে, কিন্তু সেজন্য তোমাকে একটা কাজ করতে হবে। তো বগিও জিজ্ঞেস করে, কি করতে হবে আমাকে? গোয়ান জানায়, তোমাকে একটা ডিল সাইন করতে হবে, যেখানে লেখা আছে আগামী দশ বছর তুমি ক্ষুধার্ত থাকবে না, কিন্তু দশ বছর পর তুমি মারা যাবে, আর মারা যাওয়ার পর আমি তোমার আত্মাকে নরকে নিয়ে যাব, যদি রাজি থাকো তাহলে এখানে রক্ত দিয়ে সাপ দিয়ে দাও। বগিও তখন বলে, নরকে থাকার কষ্টের থেকেও বেশি কষ্ট ক্ষুধার্ত থাকা, তাই আমি এই ডিলে রাজি। তো এরপর সে রক্ত দিয়ে চুক্তিবদ্ধ হয়। তো এখানে ডেমনের একটা দিক সম্পর্কে আমাদের জানানো হয়। ডেমন মানুষের দুর্বলতাকে টার্গেট করে নিজের ফাঁদে ফাঁসায় আর এরকম চুক্তিবদ্ধ হতে বাধ্য করে। তো ডিল কমপ্লিট করার পর ডেমন সেখান থেকে চলে যায় আর যাওয়ার সময় সেই ডিলের কাগজটা ফেলে দেয়। তখনই দেখা যায় কাগজটা পুড়তে শুরু করেছে আর বগিও নদীতে মাছ পেতে থাকে। এরপর দৃশ্য চলে আসে বর্তমানে, অর্থাৎ দুই হাজার তেইশ সালে। আর আজ দহি আসে একটা সিও অ্যাওয়ার্ড অনুষ্ঠানে। দহি ছিল খুব ভালো একটা ডেজার্ট কোম্পানির সিও, যার নাম মিরাই এফ অ্যান্ড বি। আর আজ সে এখানে এসেছে তার best C E O of the year award নিতে। তবে সেখানে দেখা যায় একজন লোক দহিকে পার্ট টাইম জব করা কর্মচারী ভাবে। সে দহিকে তার কার্ড দেয় আর বলে, তুমি চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারো। কিন্তু যখনই দহি বেস্ট সিওর অ্যাওয়ার্ড পায় তখন ওই লোকটার মুখ একেবারে দেখার মতো ছিল। সে তো খুব লজ্জায় পড়ে যায় আর দহিও খুব ভাব নিয়ে সেখান থেকে হেঁটে যায়। এরপর আমরা দহিকে দেখি তার সেক্রেটারি মিস সিনের সাথে। মিস সিন দহিকে বলছিল, কেউ আছে যে চায় আপনাকে সবার সামনে নিচু করতে, তাই আমাদের কোম্পানির নামে উল্টাপাল্টা আর্টিকেল আসছে। এসব শুনে দহি বলে, যেই হোক না কেন তাকে খুঁজে বের করার চেষ্টা করো। মিস শিন বলে, ঠিক আছে ম্যাডাম, আমি দেখছি কি করা যায়। তো এরপর দহিকে কল করে ম্যাডাম জু। আর এই ম্যাডাম জু দহিকে আজ থেকে সতেরো বছর আগে দত্তক নিয়েছিল, যখন দহির বাবা মা একটা অ্যাক্সিডেন্টে মারা যায়। তো ম্যাডাম জু দহিকে বেশ ভালোবাসে আর সব সময় আগলে রাখে। আজ সে দহিকে কল করে নিজের আবদার শুরু করে দেয়। সে বলতে থাকে, দেখো তুমি আজকে ডেটে যাবে, যদি তুমি ডেটে না যাও তাহলে আমি আমার কোনো রকম চেক আপই করাবো না, অসুস্থ হয়ে পড়ে থাকবো। আর দহিও যেহেতু তাকে অনেক ভালোবাসতো তাই সে তার কথা শুনতে বাধ্য হয় আর ওই ব্লাইন্ড ডেটে যেতেও রাজি হয়ে যায়। এদিকে গোয়নকে একটা বাড়িতে দেখা যায়, সেখানে অসংখ্য ঘড়ি আছে। তবে এগুলো কোনো সাধারণ ঘড়ি না। গোয়ন এই পর্যন্ত যেই মানুষের সাথে চুক্তি করেছে এখানে সেই সমস্ত মানুষেরই সময়ের ঘড়ি আছে, যেগুলো তাদের চুক্তির সময় শেষ হওয়ার পর ইঙ্গিত দেয় তার মৃত্যুর। তো ঠিক সেই রকমই আজ একটা ঘড়ির সময় শেষ হয়ে যায়, তাই গোয়নও চলে যায় সেই লোকের কাছে। সেই লোকটা ছিল খুবই লোভী, সে সব সময় খারাপ কাজ করত। তাই যখন এই লোকটা জানতে পারে সে আজ মারা যাবে, তার চুক্তির মেয়াদ শেষ হয়েছে, তখন সে উল্টো গুয়নকে মারতে চায়। কিন্তু সে তো সেটা কোনোভাবেই করতে পারে না। গুয়ন তার মৃত্যু হার্ট অ্যাটাকের মাধ্যমে করায় আর সে ওখানেই মারা যায়। লোকটা মারা যাওয়ার সাথে সাথেই তার নামে সেই ঘড়িটা উধাও হয়ে যায়, কারণ এই ঘড়িগুলো হচ্ছে তাদের জীবনের মেয়াদ। তবে গুয়ন সেখান থেকে চলে যাওয়ার সময় সেখানে থাকা একজন লোক সেটা দেখে নেয়। অন্যদিকে দেখা যায় দহি একটা রেস্টুরেন্টে আসে ডেটের জন্য।
আর ম্যাডাম জু তাকে এখানে পাঠিয়েছে। তো সেখানে দহি একটা ছেলেকে নিউজ পেপার পড়তে দেখে আর ভাবে যে সেই হয়তো জুয়ের পছন্দ করা ছেলে। তাই দহি তাকে বলে, দেখো আমার একদমই বিয়ে করার কোনো ইচ্ছা নেই আর আমার ছেলেদের প্রতিও কোনো রকম ইন্টারেস্ট নেই। তবে দেখা যায় এই ছেলেটা তো গুয়ন, আর গুয়নের মতো এত সুন্দর একটা ছেলেকে দেখে তো দহির প্রথমে কথা বলাই বন্ধ হয়ে যায়, কিন্তু পরে আবার সে নিজেকে কন্ট্রোল করে। গুয়ন তখন বলে, অদ্ভুত ব্যাপার, তুমি যাকে ইচ্ছা তাকে বিয়ে করো আর না ইচ্ছা করলে না করো, তাতে আমার কি, আমাকে বলছো কেন? আর যদি তোমার এতই ইচ্ছা থাকে নিজের পার্সোনাল ব্যাপার শেয়ার করার, তাহলে আমি তোমার ব্যাংক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চাইছি, দিবে? এসব শুনে দহি বলে, আচ্ছা আমরা দুজন কি কখনো একসাথে স্কুল কলেজে পড়াশোনা করেছি? গুয়ন উত্তর দেয়, না তো। দহি তখন বলে, তাহলে কখনো কি একসাথে বাইরে গিয়েছি? গুয়ন তখন বলতে থাকে, এর তো প্রশ্নই আসে না। তারপর দহি বলে, তাহলে তুমি আমার না কোনো স্কুল ফ্রেন্ড আর না আমার এক্স, তো এবার তুমি বলো তোমার ম্যানার্স কোথায়? গুয়ন বলে, আমার কাছে তোমাদের মতো মানুষের কোনো দাম নেই। তো এখানে তাদের দুজনের মধ্যে বেশ কথা কাটাকাটি হয়। কিছুক্ষণ পর গুয়ন বলে, দেখো আমি সম্পূর্ণ রেস্টুরেন্ট বুক করেছি একটু একা থাকার জন্য, যাতে আমি শান্তিতে খাবার খেতে পারি। তো তুমি যদি অন্য রেস্টুরেন্টে যেতে চাও তাহলে প্লিজ যেতে পারো, এখানে তুমি থাকলে আমার একদমই ভালো লাগছে না। দহি তখন বলে, তাহলে তুমি চলে যাও, কারণ তুমিও নিশ্চয়ই আরো রেস্টুরেন্টের লোকেশন জানো। এরপর গুয়ন আর কিছুই বলে না, তবে মনে মনে বলে, কি বদরাগী মেয়ে একটা। অন্যদিকে আমরা চুইকে দেখি, আসলে এর সাথে আজ ডেটে আসার কথা ছিল দহির, তবে সে ভুল করে চলে আসে গুয়নের কাছে। তো এইদিকে দহি আর গুয়নের টেবিলে খাবার দেওয়া হয়, কিন্তু গুয়ন তার খাবার দিয়ে একটা মানুষের অবয়বের কিছু বানায়। এইসব দেখে দহি বলে, অদ্ভুত তো, সে কি এখনো ছোট বাচ্চা? তারপর গুয়ন বলে, হ্যাঁ বাচ্চাই, তুমি তোমার খাবার রেখে এদিকে কেন তাকাচ্ছ, আর এত কষ্ট করে এখানে আছোই বা কেন? দহি তখন বলে, ত্রিশ মিনিট, এই ত্রিশ মিনিট পরেই আমি চলে যাব, তাই দয়া করে এই কিছুক্ষণ একটু ভালো করে থেকো। গুয়ন তখন বলে, হ্যাঁ, আর তুমি যে আমার সাথে রুড আচরণ করছো সেটা কি জানো? দহি তখন বলে, আমি হচ্ছি আয়না, যেখানে তুমি তোমার রুড আচরণ দেখাচ্ছ সেখানে তুমি সেরকম আচরণই ফেরত পাচ্ছ। তারপর গোয়ান আর কিছুই বলে না। এরপর সেখানে তাদের একে অপরের কোম্পানি নিয়েও কথা বলে, যদিও গোয়ানের এসব নিয়ে কথা বলার কোনো ইচ্ছাই ছিল না। তো কিছুক্ষণ পরই দেখা যায় সেখানে সেই লোকটা আসে যে ওই দিন গোয়ানকে যেতে দেখেছিল, আর সে তার সাথে কয়েকজন গুন্ডাকে নিয়ে আসে গোয়ানকে মারার জন্য। তো তখনই একটা কেক নিয়ে আসছিল ওয়েটার, তবে গুন্ডা এসে ধাক্কা দিলে কেকটা পড়ে যেতে নেয় দহির ওপর, কিন্তু তখনই ওই কেকটা ধরে ফেলে গুয়ন আর সাথে দহিকেও। দহি এবার সত্যি খুব ইমপ্রেস হয়ে যায় গুয়নের প্রতি। এরপর দহি লজ্জায় ওয়াশরুমে চলে যায়, কিন্তু দেখা যায় গুয়ন তো আসলে তার প্রিয় কেকটাকে নষ্ট হওয়া থেকে বাঁচিয়েছে। তো এরপর সে তার কেক খেতে বসে, কিন্তু এই গুন্ডা এসে বলে, তুই আমাদের বসকে মেরেছিস তাই না, আজ তোকে আমরা ছাড়বো না। গুয়ান তখন বলে, দেখ ভাই, আগে আমাকে আমার কেকটা খেতে দে, তারপর দেখছি তোদের কি সমস্যা। কিন্তু বেচারা গোয়ানকে তার প্রিয় কেকটা খেতেই দেয় না, একদম নষ্ট করে ফেলে। তাই এবার গুয়ান খুব রেগে যায় আর সে একে একে সব কয়টাকে নিউজ পেপারে ভেতরে বন্দি করে ফেলে। তো কিছুক্ষণ পর সেখানে দহি আসে আর বলে, আমার কেকের এইরকম হাল হলো কি করে? গুয়ান তখন বলে, তোমার কেক কে বলেছে?
আমি আমার কেক অর্ডার করেছি, একা একা খাবো বলে। আসলে দহি ভেবেছিল যে গুয়ন হয়তো তার জন্য স্পেশালি কেকটা অর্ডার করেছে, কিন্তু গুয়নের কাছ থেকে এসব কথা শুনে সে অনেক রাগ করে সেখান থেকে চলে যায় আর বলে, যদি আমাদের আবার কখনো দেখা হয় তাহলে দয়া করে একটু ভদ্রতার সাথে কথা বলা শিখে এসো। তো দহি সেখান থেকে চলে যাওয়ার সময় মিস শিনকে জিজ্ঞাসা করে, তুমি কি বের করেছো সেই আর্টিকেলের পেছনে কে আছে? সিন জানায়, যেমনটা আপনাকে বলা হয়েছে এটা আমাদের ভেতরেরই কারো কাজ, সেটা সত্যি। দহি তখন জিজ্ঞেস করে কে সে? সিন জানায় সুয়ন। এরপর দহি বলে, এরা আমাকে একা কেন থাকতে দেয় না? আমি তো শুধুমাত্র একটা শান্তিপূর্ণ জীবন চাই, এত ভেজাল, এত নাটক আর এত ছলচাতুরে আর ভালো লাগে না। তো এরপর আমরা এক বছর আগের দৃশ্য দেখি, যেখানে দেখা যায় মিরাই কোম্পানির চেয়ারম্যান জু এর জন্মদিন ছিল, যার উপলক্ষে সেখানে তার পরিবারের সবাই উপস্থিত হয়। তো দেখা যায় কোম্পানিতে এরকম প্রতিযোগিতাই চলছে এটা নিয়ে যে ম্যাডাম জু মারা যাওয়ার পর কে হবে তার পরবর্তী চেয়ারপারসন। ম্যাডাম জু এর বড় ছেলের নাম সুকোমিন, তো সুকোমিনের স্ত্রীর নাম সিরা আর তার ছেলের নাম ডোগিয়ং। ম্যাডাম জু এর মেয়ের নাম সুয়ন আর তার হাজব্যান্ড একজন প্রফেসর এবং তাদের দুটো যমজ বাচ্চা আছে। আর সক্ষুন হচ্ছে ম্যাডাম জুয়ের ভাইয়ের ছেলে। সক্ষুন ম্যাডাম জুয়ের আরেকটা কোম্পানি বর্তমানে সামলাচ্ছে আর এরা সবাই জুয়ের চেয়ারে বসার জন্য লড়ছে। তবে জু তার ছেলে মেয়েদের একদমই বিশ্বাস করতে পারে না, সে তাদেরকে খুব একটা পছন্দ করে না। সে একমাত্র ভালোবাসে আর চোখ বন্ধ করে বিশ্বাস করে দহিকে, যার জন্য দহির প্রতি বাকিদের সব সময় রাগ থাকে। কেউ তাকে খুব একটা পছন্দ করে না, একমাত্র ম্যাডাম জু বাদে। যাই হোক, তো দৃশ্য আসে বর্তমানে আর দহিকে তার কোম্পানির কর্মচারী তেজন কল করে। তেজন বলে, আমার কাছে এমন ইনফরমেশন আছে যার মাধ্যমে আপনি কোম্পানির চেয়ারম্যান হতে পারবেন, সেজন্য আপনি আমার সাথে দেখা করুন। তো দহি তাকে কিছু বলতে যাবে তার আগে সে কল কেটে দেয়। আসলে দহির তো কোনো ইচ্ছাই ছিল না কোম্পানির চেয়ারম্যান হওয়ার। তো এরপর দহি চলে আসে জু এর সাথে দেখা করতে। জু তাকে প্রথমেই তার ডেটের সম্পর্কে জিজ্ঞাসা করে। তখন এখানে দহি জানতে পারে সে আসলে ভুল মানুষের সাথে ছিল, আসলে তার ডেটের পার্টনার গুয়ন নয় বরং চুই ছিল। এটা জানার পর তো দহি অনেকটা অস্বস্তিতে পড়ে যায়, সে না জানে কার সাথে ডেট করে এসেছে। অন্যদিকে আমরা গুয়নকে দেখি, সে তার অফিসে ছিল। পরে সে একটা অডিটোরিয়ামে আসে যেখানে তাদের ট্র্যাডিশনাল নাচ প্র্যাকটিস করা হচ্ছিল আর সেখানে যে নাচ প্র্যাকটিস করছিল তার নাম চিন। সে গুয়নকে খুব ভালোবাসতো। তো সেই সময় দেখা যায় গুয়নকে সিন কল করে আর সে তার কাছে ক্ষমা চায় যা যা হয়েছে সেই জন্য, কারণ জু বলেছিল তাকে কল করে সরি বলতে। তবে গুয়ন তো কোনো পাত্তাই দেয় না, উল্টো কল কেটে দেয়। এরপর ম্যাডাম জু দহিকে বলে, আমি মরে যাওয়ার আগে তোমার বিয়ে দেখে যেতে চাই। তো এটা শুনে দহি খুব আপসেট হয়ে যায়। তাই সে দহিকে একটা রিং দেয় আর বলে, যেদিন তুমি তোমার মনের মানুষ পাবে এটা তাকে পরিয়ে দিও, ঠিক আছে? দহি বলে, আচ্ছা দিব, তুমি একদম টেনশন করো না। অন্যদিকে দেখা যায় তেজনকে কেউ একজন কিডন্যাপ করে নিয়ে যায়। অন্যদিকে দহি আজ একটা সমুদ্রের কাছে আসে সময় কাটাতে। তখনই সে তার বাবা মায়ের সাথে কাটানো সেই দিনগুলো খুব মিস করছিল। তো ফেরার পথে তাকে একটা কিডন্যাপার কিডন্যাপ করে নেয় আর বলে, তুই কেন মরবি জানিস? কারণ হচ্ছে জু, সে তোকে তার মাথায় তুলেছে, যার জন্যই তুই মরবি। তো দহি এই কিডন্যাপারকে কোনো রকম ধাক্কা দিয়ে গাড়ি থেকে বেরিয়ে আসে। আর আমরা গল্পের শুরুতেই এই দৃশ্যটা দেখেছি। ওইদিকে গুয়ন অপেক্ষা করছিল তার শিকারের জন্য। সে এমন সময় কারো অপেক্ষায় ছিল যে বিপদের মাঝে আছে আর তার সাহায্য চাই। তো তারপরে সেই সাহায্য গুয়ন করবে চুক্তিপত্রের মাধ্যমে। তো সে আজ পেয়ে যায় দহিকে। দহির কাছে এসে বলে, আমি তোমাকে বাঁচাবো, তবে তার জন্য এই চুক্তির মধ্যে সাইন করতে হবে। তো এরপর তাদের মধ্যে কিসের চুক্তি হয় সেটা জানা যায় না, তবে গুয়ন তাকে ঠিকই বাঁচায়।
কিন্তু যখন গুয়ন দহির হাত টাচ করে তখনই তার শক্তি চলে যায়, যার কারণে সেই কিডন্যাপার আত্মরা হয়ে তাদেরকে গাড়ি দিয়ে ধাক্কা দিতে আসে আর দহি সহ গুয়ন পানিতে পড়ে যায়। তো দহি গুয়নকে পানি থেকে উপরে তুলতে চায়, কিন্তু যখনই দহি গুয়নের হাত টাচ করে তখনই তার হাতের ক্রসটা দহির হাতে ট্রান্সফার হয়ে যায় আর সাথে সাথেই বেহুশ হয়ে যায় দহি। হুঁশ ফিরলে সে দেখে সে তীরে পড়ে আছে আর গুয়ন দাঁড়িয়ে আছে, তার হাত থেকে গায়েব হয়ে যাওয়া ক্রসটা নিয়ে ভাবছে। ওই সময় গুয়ন খেয়াল করে এটা তো ট্রান্সফার হয়ে গিয়েছে দহির হাতে, তাই গুয়ন তার হাত ধরে, কিন্তু তখনই গুয়নের শক্তি কাজ করে, যার ফলে সমুদ্রের পানি স্থির হয়ে যায়। আর এখানে প্রথম পর্বে শেষ হয়ে দ্বিতীয় পর্বে শুরু হয়। দ্বিতীয় পর্বে দেখা যায় দহি এগুলো দেখে সাথে সাথে আবার বেহুশ হয়ে যায়। তো দহি বেহুশ হয়ে যাওয়ার পর তাকে কোলে তুলে হসপিটালে নিয়ে আসে গুয়ন। দহির হুঁশ ফিরলে সে বলে, আমি কি এতক্ষণ কোনো দুঃস্বপ্ন দেখেছি? গুয়ন তখন বলে, যাক তাহলে তোমার হুঁশ ফিরেছে, আমি তো খুব চিন্তিত ছিলাম যে তোমার আবার কি হয়ে গেল। দহি তখন তার এসব কথা শুনে খুবই অবাক হয়, কারণ সে যেই গুয়নকে চেনে সে তো একেবারে রকচটা একটা ছেলে, হঠাৎ সে এত মিষ্টি করে কথা বলছে, কারণ কি? তাই দহি আবারও জিজ্ঞেস করে, আমি কি এখনো দুঃস্বপ্নে আছি? গুয়ন তখন বলে, না, তোমার দুঃস্বপ্ন শেষ। তো সেখানে মিস শিনও ছিল। সে দহিকে বলে, আমি তার থেকে কল পেয়ে আপনাকে হসপিটালে নিয়ে আসি। দহি বলে, কি, আমি এখন হসপিটালে আছি? আমি কি তাহলে আঘাত পেয়েছি? আর আমি কতক্ষণ ধরে এখানে আছি? কি হয়েছে আমার? আমি তো কিছুই বুঝতে পারছি না। সিন তখন বলে, আপনি এখানে গভীর ঘুমিয়েছিলেন, প্রায় পাঁচ ঘন্টা আটত্রিশ মিনিট হবে। এইসব শুনে তো দহি খুবই অবাক হয়ে যায়। তো তারপর গুয়ন দহিকে জিজ্ঞাসা করে, আচ্ছা এটা বলো, তুমি এখন কেমন ফিল করছো? কোনো কিছু কি বিরক্ত করছে তোমাকে? দহি তখন তার হাত সরিয়ে দিয়ে বলে, আরে তোমার আবার কি হলো, এই অদ্ভুত আচরণ করছো কেন? গুয়ন তার কোনো কথায় পাত্তা না দিয়ে বলে, তুমি এক কাজ করো, শুয়ে পড়ো, একটু আরাম করো, দেখবে ভালো লাগবে। দহি তো তার এসব আচরণে শুধু অবাকই হচ্ছিল। তো যাই হোক, একটু পরে শিন সেখান থেকে চলে যায় ডাক্তারের সাথে কথা বলতে। তখনই দহি গুয়নকে জিজ্ঞাসা করে, এই সত্যি করে বলো তো এসব করছো কেন, তোমার উদ্দেশ্যটা কি? হ্যাঁ, তো এইবার গুয়ন তার ডেমনিক শক্তির কথা বলে, মানে রকচটা হয়ে আর কি। দহিকে বলতে থাকে, কেন তুমি তো বলেছো আবার যদি আমাদের কখনো দেখা হয় তাহলে তোমার সাথে যেন আমি ভালো আচরণ করি, সেটাই তো করছি, আর তুমি তো আমাকে রিকোয়েস্ট করেছিলে, ভুলে গেছো নাকি? দহি তখন বলে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কিন্তু তোমার এসব আচরণে আশেপাশের মানুষ তো ভাববে আমরা ডেটিং করছি। এইসব কথা বলার মাঝেই দহি তার হাতের ক্রস চিহ্নটা দেখে খুবই শকড হয়ে যায়, কারণ সে তো তার হাতে এরকম কোনো ট্যাটু করায়নি, তাহলে এটা কোথা থেকে আসলো? তাই দহি এটাকে মুছে ফেলার চেষ্টা করে, এইটা ভেবে হয়তো কোনো ট্যাটু স্টিকার ভুল করে তার হাতে লেগে গেছে। কিন্তু এসব দেখে গুয়ন থেকে আটকানোর চেষ্টা করে আর বলে, এই এই কি করছো তুমি, এটার সাথে এসব করো না প্লিজ, তুমি এটা নষ্ট করে ফেলবে। কিন্তু দহির তো মাথারই ঠিক নেই, সে তো পাগলের মতো এটা মুছে ফেলার চেষ্টা করছে। আর তারপর দহি উঠে পড়ে এটা লেজারের মাধ্যমে মোছার জন্য, কিন্তু তখনই গুয়ন তার হাত ধরে বলে, এই খবরদার বলছি, এইসব করার কথাও ভাববে না। দহি তখন বলে, আরে তোমার সমস্যা কি, এটা তো আমার হাত, আমার ট্যাটু, আমার যা খুশি তাই করার রাইটস আছে, তুমি বলার কি? গুয়ন তখন বলে, আমি বলছি তো তুমি এসব করার কথাও ভেবে দেখবে না, যদি কখনো ভাবো তাহলে আমি তোমার সাথে খুব খারাপ করব বলে দিলাম। আর এই ট্যাটু বর্তমানে তোমার হাতে আছে কোনো এক অজানা কারণে, কিন্তু এই ট্যাটুটা আসলে আমার, বুঝতে পেরেছো? দহি তখন বলে, কি পাগল হয়ে গিয়েছো নাকি? আমার হাতে ট্যাটু তোমার কি করে হবে? এসব কি উদ্ভট কথা বলছো তুমি? আর আমি বলছি না আমার হাত ছাড়ো, না হলে কিন্তু ভালো হবে না বলে দিলাম। কিন্তু গোয়ান তো তার হাত ছাড়তেই নারাজ। ওই সময় রেগে গিয়ে গোয়ানকে থাপ্পড় মারতে যায় দহি। তবে গোয়ান ট্যাটুতে হাত রাখায় তার থেকে যে শক্তি আসে সেটা দিয়ে দহির হাত স্থির করে দেয়। আর যেই মুহূর্তে গুয়ন দহির হাত ছাড়ে সেই মুহূর্তেই দহির হাতে সজ্জর একটা থাপ্পড় খেয়ে নিচে পড়ে যায় গুয়ন। দহি তো একেবারেই সারপ্রাইজড হয়ে যায় এইটা দেখে যে তার হাতে এত পাওয়ার আসলো কোত্থেকে। আর বেচারা গুয়ন তো থাপ্পড় খেয়ে তার গালটাই লাল হয়ে যায়। আর সে লাল লাল গালে হাত দিয়ে এসে বলতে থাকে, আমি জানতাম এরকম কিছুই হবে, আর তোমার সাহস কি করে হলো? হ্যাঁ, আমি তোমাকে বাঁচানোর পর আমার জিনিসটাই চুরি করার? দহি বলে, কি চুরি? গুয়ন তখন বলে, আসলে আমারই উচিত ছিল তোমাকে না বাঁচিয়ে গুন্ডার হাতে মরতে দেওয়া। দহিও তখন বলে, এটা তো আমার বলার কথা ছিল যে তোমাকে না বাঁচিয়ে পানিতে রেখে আসা উচিত ছিল মাছের খাবার হিসেবে, সেটাই তোমার জন্য উচিত শিক্ষা হতো। তো এইসব নিয়ে তাদের মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়। আর তাদের এই ঝগড়ার মাঝেই মিস শিন চলে আসে ডাক্তার নিয়ে। ডাক্তার তখন দহিকে চেক করে আর বলে সে এখন একদমই ঠিক আছে, তার আর কোনো চিন্তার বিষয় নেই। আর কিছুক্ষণ পর দহিকে মারার চেষ্টা করার জন্য যেই কেস করা হয় সেই কেসের ইনচার্জ কিয়ংসু আসে তার কাছে। আর তখনই সেখান থেকে গোন চলে যায়। তবে দহিকে বলে, আমাদের আবারও দেখা না হওয়া পর্যন্ত এসব লেজার করানো থেকে দূরে থাকবে, বুঝতে পেরেছো? মনে থাকে যেন। তো গুয়ন তার অফিসে এসে দেখে বগিও ডিমন বই পড়ছে। বগিও আসলে গুয়নের অফিসে ক্লিনিং এর কাজ করছে বর্তমানে। বগিও এই বই পড়ে জানতে পারে যদি কোনো ডিমন সময় মতো আত্মা কালেক্টর ডিল করতে না পারে তাহলে ডিমনকে হাজারো বছর ধরে আগুনে পোড়ানো হয়। তো গুয়ন এসে যখন দেখে বগিও বই পড়ছে, সে তাকে খুব বকাবকি করে আর বইটাকে পাসওয়ার্ড দিয়ে লক করে রেখে দেয় যাতে সে আর এটা পড়তে না পারে। আর তারপর গুয়ন বগিওকে বলে সে যেন দহির ব্যাপারে সব খোঁজ খবর নিয়ে আসে। বগিও তখন জিজ্ঞেস করে, কিন্তু কেন হঠাৎ করে একটা মেয়ের খোঁজ চাইছেন কেন? গুয়ন বলে, কারণ সে একটা চোর। এটা শুনে বগিও তো অনেক মজা করে বলতে থাকে, একটা ডেমনের থেকে সাধারণ মানুষ আর কি বা চুরি করতে পারবে। ওই সময় সে খেয়াল করে গুয়নের হাতে ট্যাটুটাই নেই। তার সন্দেহ হয় যে তার আদৌ পাওয়ার আছে কি নেই। সেজন্য বগিও পানি ছুঁড়ে মারে তার দিকে, কিন্তু আগের মতো গুয়ন পানিকে আটকাতে পারে না। বগিও তো এটা দেখে বেশ টেনশনে পড়ে যায়, গুয়নের আর শক্তি নেই। তবে গুয়ন তাকে বলে যে এটা সামান্য সময়ের জন্য হয়েছে, তাই বলছি আগে এই মেয়ের খোঁজ খবর নিয়ে আসো, এই মেয়ের সম্পর্কে আমার ভালোভাবে জানতে হবে। তো এরপরে গুয়ন বাইরে যেতে চায়, কিন্তু বগিও তাকে বলে পাওয়ার ছাড়া বাইরে যাওয়াটা কি রিস্কি হয়ে যায় না? গুয়ন তখন সেই রকম অ্যাটিটিউড নিয়ে বলে, আমি দুইশো বছর পুরনো ডেমন, আমার শক্তি চলে গেলেই কি আর না গেলেই কি। তো সে বগিওর কোনো কথা না শুনেই বাইরে চলে যায়। আর তারপরে কতজন ছেলের হাতে মারধর খেয়ে পালিয়ে আসে, কারণ গোয়নের যে লোকের সাথে চুক্তি হয়েছিল সে মরতে চাইছিল না, তাই বক্সারদের নিয়ে এসে মারামারি করে গোয়ানকেই তাড়িয়ে দেয়। তো গোয়ান যাওয়ার সময় বলে যায়, আমার শক্তি ফেরত আনতে দে, তারপর তোদের আসল মজা দেখাবো। এদিকে আমরা সেই কিলারকে দেখতে পাই যে দহিকে মারার চেষ্টা করেছিল। সে ছিল একটা সাইকো, তবে সে তার আসল ফেসে কারো সামনে আসে না, কাউকে মারেও না। একটা নকল ফেস মাস্ক লাগিয়ে সে যে কাউকে খুন করতে চলে যায়। তো সে সেখানে তার মুখ থেকে মাস্ক সরায় আর দহির ছবি দেখে পাগলের মতো হাসে। এখন কেন সে দহিকে মারতে চাইছিল সেটা তো আমরা পরবর্তীতে জানতে পারবো। অন্যদিকে আজ দহি ম্যাডাম জু এর কাছে আসে আর তাকে বলে, আচ্ছা আপনি কি আমার কাছে কিছু লুকিয়ে রাখার চেষ্টা করছেন? ম্যাডাম জু বলে, না তো, আমি কি লুকিয়ে রাখবো? দহি তখন বলে, আপনি কি নিশ্চিত কিছুই লুকানোর নেই? জু তখন বলে, হ্যাঁ আমি নিশ্চিত। তো তারপর দহি আর তাকে কিছুই না বলে চুপচাপ অফিসে চলে যায়। এদিকে দেখা যায় গোয়ন তার ডেমন বইতে তন্ন তন্ন করে খুঁজে দেখছিল যে কোথায় লেখা আছে কিভাবে আর কেন ক্রসটা ট্রান্সফার হয়ে যায় আর সেটা ফিরিয়ে আনার পদ্ধতি বা কি। কিন্তু গোয়ন তো সারা বই খুঁজেও এরকম কিছুই পায় না। তারপর বগিও গোয়নকে কল করে দহির ব্যাপারে ইনফরমেশন দেওয়ার জন্য। সে বলে দহি হচ্ছে মিরাই কোম্পানির প্রিন্সেস, তার বাবা একজন ইঞ্জিনিয়ার ছিল আর মা একজন হেয়ার সেলুন চালাতো। কিন্তু সতেরো বছর আগে দহির বয়স যখন এগারো বছর ছিল তখন তার বাবা মা গাড়ির অ্যাক্সিডেন্টে মারা যায়। তারপর দহিকে ম্যাডাম জু দত্তক নিয়েছিল। ম্যাডাম জু এর একদম প্রথম কোম্পানির নাম ছিল মিরাই ইলেকট্রনিক্স, যা ম্যাডাম জু এবং দহির বাবা দুজন মিলেই শুরু করেছিল। তো এরপর দহি কলেজ লাইফ থেকে তার নতুন কোম্পানি ডেজার্টের ওপর শুরু করে, যার বর্তমান নাম দেয় মিরাই এফ এন্ড বি। তো এবার গোয়ন বুদ্ধি করে সে দহিকে তার ফাঁদে ফাঁসাবে, তাই সে দহিকে কল করে আর শরীর খারাপের কথা বলে তার সাথে একটু দেখা করতে বলে। অন্যদিকে ম্যাডাম জু চার্চে যায় আর সেখানে গিয়ে প্রার্থনা করে ফাদারকে বলে, আমি জানি আমি মারা যাওয়ার পর আমি নরকে যাব, তাতে আমার কোনো ভয় নেই, তবে আমার ভয় সত্যিটা জানার পর দহি আমাকে কখনোই ক্ষমা করবে না। তো তখনই ফ্ল্যাশব্যাকে নিয়ে যায় যেই রাতে দহির বাবা মায়ের কার অ্যাক্সিডেন্ট হয় সে রাতে সেখানে ম্যাডাম জু উপস্থিত ছিল, তবে তার কারণ কি ছিল এটা পরে জানা যাবে। এদিকে দহি আসে গুয়নের সাথে দেখা করতে, কিন্তু দহি দেখে গুয়ন তো একদমই ভালো আছে, তাহলে এরকম বললো কেন যে সে অসুস্থ? গুয়ন তখন বলে, না আমি আসলে তোমার সাথে দেখা করতে চাইছিলাম। তো গুয়ন এখানে দহিকে মিষ্টি মিষ্টি কথা বলে বোকা বানিয়ে ফেলে আর তাকে নিয়ে চলে আসে সেই বক্সারের কাছে। আর তারপর দহির হাত ধরে গুয়ন তার শক্তি ইউজ করে সে বক্সারকে আচ্ছা মতো মেরে চলে আসে। দহি তখন বলে, কি করছিলে এসব? গুয়ন বলে, কিছু না, আমার বন্ধু তো তাই মজা করলাম। তো এরপর দহিকে নিয়ে একটা নদীর কাছে আসে। দহি ভাবে হয়তো গুয়ন তার কাছে আসছে, কিন্তু গুয়ন তখনই একটা হাসি দিয়ে তাকে নিয়ে পানিতে পড়ে যায়। পানিতে পড়ে যাওয়ার পর আগের মতো করে গুয়ন তার ট্যাটু ফেরত নিতে চাইছিল, কিন্তু দহির নিঃশ্বাস নিতে কষ্ট হওয়ায় সে কোনো মতে হাত ছাড়িয়ে চলে আসে। এরপর দহি তার সাথে খুব রাগারাগি করে আর বলে, তুমি কি সত্যি পাগল? আমাকে মারার জন্য এখানে এনেছিলে, আর কখনোই আমার চোখের সামনে আসবে না। এইসব বলে দহি সেখান থেকে চলে যায়। এদিকে দেখা যায় কিলার তেজুনের মোবাইল নিয়ে একটা লকারে রাখে, যা পরে আরেকজন লোক এসে নিয়ে যায়। হয়তো এই লোকটাই কিলারের বস, সে দহিকে মারার জন্য অর্ডার দিয়েছে, কিন্তু আমাদেরকে এখানে কিলারের মুখ দেখানো হয় না। অন্যদিকে রাস্তায় দাঁড়িয়ে দহি নিউজ দেখছিল। তো এইসব দেখার সময় এক অজানা কেউ বাইকে করে এসে দহির দিকে অ্যাসিড ছুঁড়ে চলে যায়। তবে সময় মতো সেখানে গোয়ান চলে এসে তাকে বাঁচিয়ে নেয়, যার ফলে গোয়ানের পিঠ পুড়ে যায় আর দহিও তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। আর এখানেই দ্বিতীয় পর্বে শেষ হয়। আমার দেখা এটা বেস্ট একটা কোরিয়ান সিরিজ। যেহেতু এটার অনেকগুলো পর্ব, তাই আমরা তোমাদের রেসপন্স দেখে তারপরের পরবর্তী পর্বগুলো কন্টিনিউ করব। তোমরা যদি এই সিরিজের তৃতীয় এবং চতুর্থ পর্ব দেখতে চাও তাহলে কমেন্ট সেকশনে নেক্সট লিখে কমেন্ট করে দাও। আমরা তোমাদের থেকে ভালো রেসপন্স পেলে অবশ্যই এই সপ্তাহেই এর পরবর্তী পর্বগুলো নিয়ে আসবো। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। এরকম আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দাও, যেন আমি ভিডিও আপলোড করলে তোমার কাছে আগে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সাবধানে থেকো, বাই।